আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি, বয়লার মুরগি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। এভাবে রান্না করে খেলে এক এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেতে পারবেন। চলে আসলাম রান্নাঘরে। আমি এখানে একটু গোটা জিরা ভেজে নিলাম তেল ছাড়াই। এটা আমি রান্নার শেষে দিব। এখন এই জিরাটা আমি ভেজে নামিয়ে রেখেছি। একই কড়াইতে এখন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম একটু স্টার এলাচ, দিয়ে দিলাম কয়টা কালো গোলমরিচ, একটা বড় এলাচ এলাচ তারপরে সাদা চারটা এলাচ, আর দিলাম কয়টা গোলমরিচ, কয়টা গোটা জিরা। এখন এগুলাকে আমি ভালো করে ভেজে নিব। ভেজে এই এই তেলের ভিতরে আবার আমি এই মুরগিটা ছেড়ে দিব, ব্রয়লার মুরগিটা ছেড়ে দিব। এইটা একটু উল্টে পাল্টে ভেজে এটার উপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ দশ বারোটা আর দুইটা টমেটো আর পাঁচ ছয়টা পেঁয়াজ দিয়েছি। এখন এটি উল্টে পাল্টে ভেজে নিব। এই একই সাথে এটা ভাজলে অনেক স্বাদ, অনেক ঘেরান, আর ঘেরানটাই অন্যরকম আসে। আর এইটা একটু ভাজা হইলে আমি এখন করব কি, এই মশলাটি সব উঠায় ফেলবো। এগুলা রান্নার সময় রান্না হয়ে গেলে আবার দাঁতে লাগলে অনেক গন্ধ কয়, খাবারটাই নষ্ট হয়ে যায়। এখন এগুলা সব উঠায় আমি ব্লেন্ডার করে নিব। এই যে আমার মুরগিটা আবার আরও ভাজা ভাজা করতেছি। এখন এটার ভিতরে আমি দিয়ে দিলাম দেড় চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম একটু এক চামচ ধইনার গুঁড়া, আর দিলাম একটুখানি বাটা জিরা দিছি, ফাঁকিটা আমি এখানে ব্যবহার করি নাই। আর এখন দিব দেড় চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে এখন আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। ভেজে এই যে দেখেন যে কেন জানি হলুদটা দিলে গন্ধটাই অন্যরকম আসে। এখন আবার দিলাম হলুদের গুঁড়া এক চামচ, হলুদ আমি একটু কম দিব। আর দিয়ে দিলাম আমার এই পেঁয়াজ টমেটো মশলাটা, কাঁচামরিচ যেগুলো আমি ব্লেন্ডার করে রেখেছিলাম। এখন এবার এগুলা দিয়ে একটু ভাজা ভাজা করব, উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেব। এখানে আমি বেশি পানি দিব না, এই ব্লেন্ডারটা ধুইয়া রাখছি, এই পানিটাই দিব। আর অল্প একটু পানি দিব, যেতে একটু ঝোল ঝোল হইলে খেতে ভালো লাগে। তাই এই যে আমি এই ব্লেন্ডারটা ধুইয়া পানি দিলাম একটু কি, আর একটু পানি দিব। দিয়ে এইটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে আমি এখন এটাকে ঢেকে দিব। আবার নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। এখন আমি আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা একটু হলেও ভালো লাগে, আপনারা একটু লাইক করেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এই যে দেখেন উল্টে পাল্টে লাড়াচাড়া দিয়ে নিব। এই যে আমার আমি আবার মাঝখানে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে দিছি, এটা আমি পুরো স্ক্রিনে দেখাই নাই। এখন আমার কাছে লাগলো যে একটু লবণ কম হয়েছে, আবার আমি একটু লবণ দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে একবারে। এখন আমি এটাকে আবার একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে দিব। এখন এটার ভিতরে আমি করব কি, বা এই ভাজা জিরাগুলা এখন ছেড়ে দিব। এখন এই যে আবার ভাজা জিরাগুলা ছেড়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন দেখেন আমার এই যে বয়লার মুরগিটা হয়ে গেছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা, খেলে খেতেই মন চাবে। এখন আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।